পূর্ব লন্ডনের ইলফোর্ডে গাড়ির বুট থেকে এক নারীর মরদেহ উদ্ধার করছে পুলিশ। পুলিশ ধারণা করছে এই নারীর বাড়ি লন্ডনের বাইরে করবি শহরে এবং সেখান থেকে তাকে অপহরণ করে টার্গেট করে নিয়ে এসে হত্যা করে এই ইলফোর্ডে গাড়ির বুটে রাখা হয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে আটক করা কথা বলেনি পুলিশ এবং করবি পুলিশ এবং ইলফোর্ডে East London police, Metropolitan police তারা এই ঘটনা তদন্ত করছে। তবে ইলফোর্ডের কোন জায়গা থেকে এই নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে সে সম্পর্কে পুলিশের পক্ষ থেকে কিছু বলা হয়নি এবং ওই নারীর বয়স কিংবা নাম পরিচয় কোনো কিছু এখনও প্রকাশ করা হয়নি। নর্থাম্পটনশায়ার পুলিশ বলেছিল তারা 13ই নভেম্বর এক নারীর কে নিয়ে চিন্তিত ছিল, নারী নিখোঁজ হয়েছিল এবং তার সুরক্ষা নিয়ে চিন্তার কথা বলেছিল এবং তারা তারপর থেকে ওই নারীকে খোঁজা শুরু করে এবং এরপরেই আজকে ইলফোর্ডে যখন এক নারীর মৃতদেহ পাওয়া যায় তখন তারা যেটা নিশ্চিত হয়েছে যে নারী করবি থেকে নিখোঁজ হয়েছে, এই যে মৃতদেহ পাওয়া গেছে সেটি সেই নারীর। এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, সুপারিনটেন্ডেন্ট ফ্রিম্যান তিনি বলেছেন East Midland Special Operation Unit, Major Crime Unit এবং মেট্রোপলিটন পুলিশ তারা এই নারীর মৃত্যুর কারণ কি এবং কীভাবে মৃত্যু ঘটেছে এবং কারা জড়িত সে বিষয়ে তদন্ত করেছে এবং তারা বলছে যে এটি একটি টার্গেটেড ইনসিডেন্ট, অর্থাৎ টার্গেট করে এই ঘটনাটি ঘটানো হয়েছে এবং আর কারো ব্যাপারে কোনো মানুষের জন্য কোনো ধরনের ঝুঁকির কারণ নেই। তারপরও তারা করবিতে এবং মানুষের নিরাপত্তায় অতিরিক্ত পুলিশি নিরাপত্তা অর্থাৎ টহল, পুলিশি টহল বাড়িয়ে দিয়েছে এবং পুলিশের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে যদি কারো কাছে কোনো ধরনের তথ্য থাকে তারা যেন পুলিশের সাথে যোগাযোগ করে। Sarwar Hossain, Top News, London.